আসসালামু আলাইকুম। আমাদের আম রূপালি গাছে এবার আম কম হয়েছে, অনেক গাছেই আম আসে নাই, ঢাকার পাতা বের হয়ে গেছে, এর জন্য আম আসতে পারে নাই। আগামীতে যাতে আম হয়। আমার দুইটা আম রূপালি গাছ, একটা গাছে আম হয়েছে অল্প, আর একটা গাছে দুইটা আম হয়েছে। এটা আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। একটা আমরুপালি গাছ, এটাতে দুইটা আম হয়েছে। এবার অনেক আম ফলন কম আসছে, এই দুইটা হয়েছে। এর টিকে কিনা সন্দেহ আছে, তারপরও আল্লাহ যদি রাখে তাহলে হবে আম, খেতে পারবো আমরা।